সকালবেলা যখন সুন্দর হয়ে পরিপাটি হয়ে বের হচ্ছিলাম তখন ভাবিনি আমার এত বড় সর্বনাশ হয়ে যাবে। এখন কথা হলো সর্বনাশটা কি হতে পারে? আমার কাছে তো টাকার থেকে বড় সর্বনাশ আর কিছু দেখি না। এতগুলো টাকা সকাল সকাল যদি চলে যায় তাহলে মন মেজাজ কি ভালো থাকে? সে গল্প তো করবোই, তার আগে একটু রেডি হলাম কিভাবে, বাসায় কি করলাম সেগুলো শেয়ার করি। আমার এই টুকটুকে লাল টপটা সবার আশা করি পছন্দ হবে এবং এটা অল্প কিছু আছে, চাইলে তাড়াতাড়ি করে আপনারা অর্ডার করতে পারেন। এটা টাই ডাই একটা ডিজাইনের টপ। দেন আমি সুন্দর করে রেডি হয়ে তারপরে বের হয়ে গেলাম। কিছুদিন ধরে মাথায় কাপড় দেওয়া নিয়ে একজন জিজ্ঞাসা করেছে, আপু ইদানিং দেখছি আপনি মাথায় খুব কাপড় দিচ্ছেন, বিয়ে শাদী করলেন কিনা? হাই রে খোদা, নাকে ফুল দিলে আর হাতে চুড়ি পরলে আর মাথায় কাপড় দিলে যদি বিয়ে হয়ে যেত তাহলে স্বামী নামের ওই শব্দটা না থাকাই ভালো ছিল। যাই হোক, সকাল সকাল যেহেতু বের হচ্ছি, খাওয়া দাওয়া তেমন কিছু হয়নি, তাই একটা জুস নিলাম। আমি জুস খেতে খুবই পছন্দ করি, এইটা আমার কাছের মানুষেরা খুব ভালো জানে। তারপরে যখন ভাবলাম কলাটা নষ্ট হয়ে যাবে ওইটাও খেয়ে নেই, দেন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে জুতার সামনে যখন আসলাম তখন মনে হচ্ছে এই জামার সাথে ম্যাচিং করার মতো আমার কাছে একটা জুতাও নাই। যা ছিল সেগুলো মনে হয় ঢাকাতে রেখে আসছি, জুতা কি পরবো? মনে হচ্ছিল যে তখনই যে আবার জুতা কিনি, মানে সর্বনাশেরও তো একটা সীমারেখা আছে। এখন আমার সাথে কি কি হবে আল্লাহ তাআলা জানে। ভালোই ভালোই বাসা থেকে বের হলাম। তারপরে যাইতেছিলাম আর ভাবছিলাম যে একটু নান্নে মুন্নেতে যাই, একটু শীতের এটা সেটা কেনাকাটা করি। যেই ভাবা সেই কাজ, আচ্ছা চলেন যাই। আর নান্নে মুন্নেতে আমার জীবনের সম্পূর্ণ কামাই আমার মনে হয় আমি থিয়ে আসি, মানে ওদের দোকানে গেলে আমার অযথাই বিল হয়, কেন বিল হয়, ভুল ভাবে হয় না ঠিকভাবে হয় আমি কিছুই জানি না। দেন প্রথমেই চলে গেলাম ওইখানে, যাওয়ার পরে আমার যা যা লাগবে সবকিছু আমি নিলাম, প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয়। যেমন একটা ফিডু ওখানে আমার দেখে পছন্দ হয়েছে, আমি ওখানে বসে থেকে এটা ভাবছিলাম যে কাকে দিব কাকে দিব। তারপরে মনে হলো যে ও আচ্ছা আচ্ছা, আমার একটা ছোট বোন আছে, তার বাচ্চা তো ফিডু খায়, দেন ওটা ওর জন্য নিছি। আরো একটা ওটা ছোট ভার্সন ছিল, ওটা আমার এত ভালো লাগছে। তো আমাদের বাসার নিচে যে ভাড়ায় থাকে হুমায়রা, মামনিকে আমি ফোন দিয়ে বললাম, মামনি হুমায়রার বাবু কি ফিডু খায়? বলতেছে না। আমি ফিডুতে পানিও খায় না? বলতেছে না। তার জন্য করে ছোটটা নিতে হলো না। এদিকে শোরুমে আসতে না আসতে সাইদ আমাকে এতগুলো বিল দিয়ে দিল যে আপু এতগুলো পেমেন্ট আজকে আমাদেরকে ব্যাংকে দিতে হবে। কিচ্ছু করার নাই, দ্রুত কার্ডটা নিয়ে আবার টাকা তুলে গেলাম আবার কিছু কাজ করতে। মানে তুলাপট্টিতে গেছিলাম একটা বালিশ বানাতে, তো মাত্র গেছিলাম একটা বালিশ, আমি বললাম না যে আমার সর্বনাশ আমি কিভাবে করি দেখেন, গেছিলাম শুধুমাত্র একটা পাশ বালিশ বানাইতে। ওইখানে যাওয়ার পর আমার একটা বেডশিট দেখে খুবই ভালো লাগছে, যেহেতু হোয়াইট হোয়াইট কালার বেডশিট তো আমার একদম ক্র্যাশ একটা ব্যাপার স্যাপার। তারপর আবার মামনিকে কল করে বললাম, মামনি তোমার কি বেডশিট লাগবে? বলতেছে হ্যাঁ আমাকেও একটা নিয়ে দাও। তারপর মামনির জন্য একটা বেডশিট নিলাম রয়্যাল ব্লু, যে কালারটা দেখছেন ওটা। ওইখান থেকে আবার বুতে আসলাম, আবার গেলাম, আবার কারখানাতে গেলাম। কাপড় চোপড়ের কি অবস্থা সেসব দেখার জন্য কারখানাতে যে ডিজাইন টিজাইন সবকিছু বুঝে দিয়ে কতগুলো কি আজকে সেল করতে পারবো সেই সব। এদিকে অনলাইনের আপুরা তো ধরেন আমাকে সিটার বলে, অনেক সময় বলে যে আপু আপনার পেজটা কি ঠিক আছে নাকি ভুল। এখন কথা হলো প্রোডাক্ট আমি দিতে দিতে যদি শেষ হয়ে যায় তাহলে আমার কি করার। দেন আবার আসলাম আবার নতুন নতুন কিছু ডিজাইন বের করার জন্য। তারপরে ঢাকা থেকে অনেকগুলো প্রোডাক্ট এসেছিল জুয়েলারি, সেগুলো তো প্রাইস ট্যাগ করা হয়নি এবং সেগুলো লাইভও করা হয়নি, যদিও আমি লাইভ খুব কম করি এবং আমাদের শোরুম থেকে অটো আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো চলে যায়। তারপরে আবার সহপাঠীদেরকে নিয়ে বসে পড়লাম ফ্লোরে, এবং তখন বাজে বিকাল চারটা বা পাঁচটা। আমি সকাল থেকে ওই যে কলা খাইছিলাম আর একটা জুস খাইছিলাম, শেষ কিছুই খাইনি, মাগরিব পুয়ে যায়। তারপরে মামনি খাবার পাঠাইছে, কিন্তু খাবারে যে আমি টাচ করবো ওই সময়টা আমার ছিল না। ওইখানেই বসে লাইভ করলাম, ওইখানে বসে সম্পূর্ণ প্রাইসটা করলাম, ওইখানে বসে সব কাজগুলো করতে করতেই ওখান থেকে এডিট করলাম একটা ভিডিও।
পোস্ট করলাম, দেন ওইখানে বসে বসে লাঞ্চ করলাম। এর মাঝে আমাদের নতুন অনেকগুলো ব্যাগ চলে আসছে নতুন ডিজাইনের, সেগুলো নিয়েছি। আর ব্যাগের ব্যাপার আপনারা তো জানেনই থাকে না। আর একটা চারকোনা চুড়ির কথা আপনাদের মনে আছে? ওই চারকোনা চুড়ির অব্লিগেশন এইটা, এবার থেকে আমি এটা ইউজ করবো। এবং এত সুন্দর একটা পায়েল, পায়েল যদি এত সুন্দর হয় তাহলে তো যে কেউ পড়তে চাবে। এবং আমার লাইভ দেখে সাথে সাথে রিপা এবং আপু চলে আসছিল, আমি যে ব্রেসলেট নিছি সেটার দুটো এবং লং যেই নেকলেসটা নিয়েছিলাম সেটার একটা, মানে আমি যা যা নিছি চুড়ি টুড়ি সব কিছু ওরা নিয়ে গেল। অতঃপরে বেজে গেল নয়টা। অফিসের মোটামুটি হিসাব টিসাব শেষ করে, যেহেতু এখন আমার ম্যানেজার আছে তাই একটু প্রেশার কম, মনে হলো বাসায় চলে আসি। বাসায় এসে যথারীতি যা করতে হয় সে সবকিছু কাজ শেষ করে দিন শেষে একটা রিফ্রেশমেন্টের দরকার। কিন্তু আমার মনে হচ্ছিল যে আজকে আমি কত টাকা খরচ করছি এবং কত টাকা আর্ন করছি, তখন মনে হচ্ছিল এটার ব্যালেন্সটা খুবই খারাপ হয়েছে, আমার এতগুলো টাকা নষ্ট করা উচিতই হয়নি। এটা বাসায় আসার পর আমার খুবই গিলটি ফিল হয়েছে। যাই হোক, আসলে জীবনে বেঁচে থাকতে হলে খরচ করতে হবে। আমার ফ্রেন্ড শান্তু বলতো, তুমি যদি খরচ না করো তাহলে কামাই করবে কি? শান্তুর সেই কথাটা আমার আজও মনে আছে এবং সেটা আমি পালন করি। আসলে তাই তো, যদি খরচ না করি তাহলে কামাই কিভাবে করব। যাই হোক, দিন শেষে একটা সুন্দর শান্তিপূর্ণ সময় কাটাতে চাই নিজের সাথে, তাই জুসটা সুন্দর করে নিয়ে বসে গেলাম আমার ড্রয়িং রুমে। এবং জুস খেতে আমি ভীষণ পছন্দ করি। দেন খাচ্ছিলাম আর এডিটিং এর কাজ ছিল, তার সাথে সাথে লাইভ যেটা করছিলাম ওইখান থেকে আমাদের প্রোডাক্টের কিছু অর্ডার ছিল আপুদের, নেকলেস টেকলেস এই সব কিছু অর্ডারগুলো আমি নিচ্ছিলাম। এবং সকাল থেকে একদম রাত অবধি আমি যা যা কাপড় চোপড় জুয়েলারিজ যা পরেছি, কানের দুলটুল সবকিছু কিন্তু আমার পেজের বা আমাদের পেজ থেকে পেয়ে যাবেন। এবং সানস্ক্রিন, তার সাথে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো যা লাগবে সবকিছু কিন্তু আমাদের পেজ থেকে পেয়ে যাবেন। আজকে কিন্তু এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।